আসসালামু আলাইকুম। জামাতে ইসলামের বিপদে অনেকে হাসাহাসি করেছে, হাসি ঠাট্টা করেছে, তামাশা করেছে, কিন্তু জামাত ইসলাম কোনো মানুষের বিপদে হাসি তামাশা ঠাট্টা কিন্তু এখনও করেন নাই। কারণ যারা বিপদে পড়েছে তাদের পাশে দাঁড়িয়েছে, সে যে পার্সনে হোক না কেন। বাংলাদেশে জামাত ইসলামকে কম নির্যাতন করা হয় নাই, তারপর জামাত ইসলাম কিন্তু তাদেরকে নির্যাতন করে নাই, তাদেরকে ভালোবেসেছে। কারণ ভুল মানুষ করতেই পারে। জামাত ইসলাম কোরআন এবং সুন্নাহ থেকে শিক্ষা নেয়। আপনাদের অবশ্য জানা দরকার বা অবগত আছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মক্কা বিজয়ের ইতিহাস আপনার জানা আছে। জামাত ইসলাম মনে করেন সেই মক্কা বিজয়ের ইতিহাস মতো আপনার এই 16 বছরে জামাত ইসলাম যত নির্যাতিত হয়েছে, নিগৃহীত হয়েছে, নিষ্পেষিত হয়েছে, কিন্তু জামাত ইসলাম কাউকে এখন আঘাত করেন নাই এবং জামাত ইসলাম আঘাত করবেনও না। এটাই তাদের ওয়াদাবদ্ধ এবং প্রতিশ্রুতিবদ্ধ। কাউকে প্রতিহিংসার রাজনীতি কখনো ইসলাম শিখায় না, প্রতিহিংসার রাজনীতি জামাত ইসলাম শিখায় না, প্রতিহিংসার রাজনীতি কোরআন শিখায় না, প্রতিহিংসার রাজনীতি হাদিস শিখায় না। আপনি কেন প্রতিহিংসা করবেন? কেউ যদি ভুল করে, কেউ যদি অপরাধ করে, আপনি যদি সেটাই করেন, তাহলে আপনি তার সাথে পার্থক্য আপনার কী হইল? একটা কুত্তা, পাগলা কুত্তা মানুষকে কামড় দিতে পারে, কিন্তু মানুষ কখনো পাগলা কুত্তার গায়ে কামড় দিতে পারে না। এটাই হচ্ছে জামাত ইসলাম সবসময় মনে করে। কারণ ভুল মানুষ করে, সেই মানুষকে ভালোবেসে যতটা সঠিক পথে আনা সম্ভব, ওইভাবে জোর করে বা অন্যায় করে মানুষকে সঠিক পথে বা ভালো পথে আনা সম্ভব না। এই জন্য একটি কথা সবসময় মনে রাখবেন, আল্লাহ তাআলা পাপকে কখনোই মাফ করে না, পাপীকে ক্ষমা করেন, কিন্তু পাপ বাপকেও মাফ করে না। এটা মনে রাখবেন। আপনি অন্যায় করবেন, অপরাধ করবেন, আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাচ্ছেন, আল্লাহ মাফ করে দিবেন, কিন্তু যে অপরাধ করেছেন আমার কাছে, আজ আরেকজনের কাছে বা আরেকজনের কাছে, সেটা আপনি তো তার কাছে ক্ষমা চাননি। মানুষের হক মারলে মানুষের কাছেই ক্ষমা চাইতে হবে, আল্লাহর হক আল্লাহ ক্ষমা করে দিবেন, ওয়াদাবদ্ধ করেছেন। কিন্তু এই জন্য সবসময় মনে রাখবেন যে সব সময় শীতকাল থাকে না, সব সময় গরমকাল থাকে না, সব কিছু পরিবর্তনশীল। আজ আপনার ক্ষমতা আছে, কাল নাও থাকতে পারে। আজ আমার ক্ষমতা আছে, কাল আমার ক্ষমতা নাও থাকতে পারে। এজন্য মানুষের উপর যারা পরিমাণ জুলুম করবেন, আল্লাহ তাআলা বরদাস্ত করবেন না। সে যে ধর্মেরই হোক, যে কর্মেরই হোক, যে ব্যক্তি হোক বা যে বস্তুরই হোক না কেন, অন্যায় করলে আল্লাহ কখনোই তাকে ক্ষমা করেন না। কাউকে জুলুম করবেন, যারা পরিমাণ জুলুম করবেন, সে জুলুমের হিসাব দেওয়া লাগবে। আল্লাহ বলেছেন, যারা পরিমাণ ভালো কাজ করলেও আপনি সেটা দেখতে পারবেন, যারা পরিমাণ খারাপ কাজ করলেও আপনি সেটা দেখতে পারবেন। এজন্য এই থেকে শিক্ষা নেওয়া উচিত ছিল প্রতিটি মানুষকে। মানুষ এখন শিক্ষা নেয় নাই। আমরা কুরআনুল কারিমে এবং হাদিসে পড়েছিলাম ফিরাউনের ইতিহাস, আমরা কুরআনুল কারিমে পড়েছিলাম নমরুদের ইতিহাস, পড়েছিলাম আবু জাহেলের ইতিহাস। চোখে দেখলাম আসলে মানুষের ধ্বংস কিভাবে হয়। এই জন্য কখনো অহংকার করা ঠিক না, মানুষকে ক্ষতি করা ঠিক না। কখনো মানুষকে অন্যায় করে কোনো কিছু করবেন, আজ হোক কাল হোক পরশু হোক, আপনার এটা নেওয়াই লাগবে। এই জন্য আমি যেটা বলতেছি, জামাতে ইসলামের একটা সমর্থক হিসাবে আমি আপনাদের উদাত্ত আহ্বান জানাচ্ছি, কখনো কাউকে ক্ষতি করার চেষ্টা করবেন না। যারা পরিমাণ ক্ষতি করার চেষ্টা করবেন, আপনি ঠিক অনুরূপ তটুকুই আপনার ক্ষতি হবে, তার কিছুই হবে না। হয়তো সাময়িক কষ্ট হবে, কিন্তু তার কিছুই হবে না, আপনারই বরং ক্ষতি হবে। আমার এই মেসেজটা অবশ্যই মনে রাখবেন। আমি আমার কথা বলছি না, কোরআন এবং হাদিসের বিশ্লেষণ করে আমি পেয়েছি, কাউকে ক্ষতি করার চেষ্টা করলে তাকে কিছুই করা যায় না, বরঞ্চ নিজেরই ক্ষতি হয়। এজন্য আমরা কাউকে ক্ষতি করার চেষ্টা করব না। জামাতে ইসলাম সবসময় একটি কোরআন এবং সুন্নাহ তথা ইসলামী নিয়মনীতির মেনে চলার বা বলার বা করার মতো একটি ইসলামী দল। আপনারা চেষ্টা করবেন জামাতের যারা আছে, যারা সমর্থক আছে, তাদের সাথে মিশার চেষ্টা করবেন, দেখবেন বুঝতে পারবেন জামাত ইসলাম কেমন একটি দল। দূর থেকে দেখবেন আর গালি দেবেন, বলবেন একটা লোক একটা কথা বললো, আর বুঝবেন যে ওইটাই সত্য, সত্য এটা নাই। আমি বাংলাদেশের সকল দলের সাথে মিশেছি, তার ভিতর জামাত ইসলামকে ভালো পেয়েছি বিধায় তাদেরকে আমি সমর্থন করি। আমি এখন নেতা কর্মী হতে পারি না ভাই, হওয়ার ইচ্ছাও নেই, কিন্তু কোরআন এবং সুন্নাহর নির্দেশনা অনুযায়ী ভালো মানুষের সাথে থাকতে হবে, ভালো একটা দলের সাথে থাকতে হবে, এই জন্য আমি থাকি। আপনারা চেষ্টা করবেন ইনশাল্লাহ বিপদ আপদ থেকে হয়তো বালা মুসিবত থেকে আল্লাহ রক্ষা করবেন এবং জামাতের ভাইরা আপনার সহযোগিতা করবে। ওকে, আসসালামু আলাইকুম।